ভাই পোস্টার তো মেলাটি লাগাইলে হইলো, আর কয়টা আছে তাড়াতাড়ি লাগিয়ে যাই গে।
হ্যাঁ তাহলে নাও, খাওয়া দাওয়া করা লাগবো, নামাজও পড়া লাগবো, শুভ দুপুর হয়ে গেছে, চলো যাই তাড়াতাড়ি।
আচ্ছা ভাই তাহলে চলেন লাগিয়ে নিয়ে যাই গে।
স্টপ স্টপ করে
দেখা করা যাবে না, একটু সাইডে এদিকে এদিকে সোজা সোজা করে না, সোজা করে
কি রে, ওরা কি লাগায়? পোস্টার লাগাইতেছে না? কি লাগাস রে?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। পোস্টার লাগাইতেছস?
জি সভাপতি সাহেব।
তেও সেটা মারা তুই।
না।
এই পোস্টার বানানোর দায়িত্ব সরকারা
কে সভাপতি সাহেব?
আমাদের
কে জানোস না? আমি হইলাম এই এলাকার মসজিদ কমিটির সভাপতি। আমার নাম সবার লাস্টে, আমার সম্মান আছে না?
আমরা কি করুন সভাপতি সাহেব, কমিটি আমাদের জন্য লাগানোর দায়িত্ব দিছে, তার জন্য আমরা লাগাইতে আসছি।
পোস্টার বন্ধ, আর কোনো পোস্টার লাগানো যাবো না। পোস্টার লাগাইছো সব ছিঁড়া ফেলা। ফালা
এটা কি করলেন সভাপতি?
পোস্টার লাগানো বন্ধ, চুপ। মুখের উপরে একটা কথা কবি না। আমি হইলাম এই এলাকার মসজিদের সভাপতি, আমার নাম সবার লাস্টে, আমার সম্মান আছে না? সব বন্ধ, যেন লাগাইছো সব জায়গাতে ছিঁড়া ফেলবি। আমি জানার কথা লাগাইতে দেখি না, তুই দেখি তোকে খবর আছে, ব্যক্তি এলাকা ছাড়া করার কথা মনে রাখিস। আর আমি যাইতেছি দেখাবার জন্য, তারা আমি এখনই ইমাম সাহেবের কাছে গেতাছি। টাকা লাগে টাকা আমি আরো দিব, যত টাকা লাগে টানবো আমি, কিন্তু পোস্টার এলা পোস্টার কান যাবো, নতুন করে পোস্টার তৈরি করতে হইব। তোরা কোথাও লাগাবি না, যা আছে সব পুরা ফালাবি, না সিরা ফালাবি, নদীতে ফালাই দিবি, মনে রাখিস। আমি এই যাইতেছি।
সভাপতি আমাদের সাথে যে আচরণটা করলো ভাই, এটা কিন্তু ঠিক এলো না,
ঠিক আছে চলো, সভাপতি আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, আমরা মসজিদ কমিটির কাছে যে বলি, সভাপতি নাকি আবার নতুন করে ব্যানার বানাইতে বলতেছে, সে যত টাকা লাগে দেবে।
কারণ সে টাকার অহংকার দেখাইলো, আর হলেও তো আমাদের তোরা মারতো।
চলো যাই মসজিদ কমিটির কাছে গিয়ে বলি, চলো যাই।
আচ্ছা ঠিক আছে ভাই চলো।
ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
এই তো রাস্তাটা যেতেছিলাম, পোলা মধ্যে দেখলাম পোস্টার লাগাইতেছে, আর
হ্যাঁ, মাহফিলের সব ডেট হয়েছে তো।
কিন্তু কাজটা ঠিক করছেন, পোস্টারের মধ্যেই আমার নামটা ছোট করে একদম সবার লাস্টে।
আসলে এটা তো সমাজের কমিটির সকলে মিলে এটা সিদ্ধান্ত করা হয়েছে।
আমি এটা মানি না, আমি হইলাম এই মসজিদের সভাপতি, সিদ্ধান্ত নেব আমি, মাইসের সিদ্ধান্ত নেওয়ার কি?
এখন আপনি তো ওই দিন ছিলেন না, আপনি ছিলেন না বিধায় আর যারা কমিটির যারা ছিল তারা সকলে মিলে এই সিদ্ধান্তটা নিছে।
আমি এটা মানি না। পোস্টার চেঞ্জ করবেন, পোস্টারে বড় করে সবার আগে আমার নাম দিবেন।
এখন এটা করতে গেলে তো অনেক টাকার ব্যাপার স্যাপার।
টাকা পয়সা কোনো ব্যাপার না, টাকা পয়সা যার লাগে সব আমি দিব, টাকা পয়সা নেওয়ার চিন্তা করতে হইব না। আপনি পোস্টার পাল্টানোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি, আর বড় করে বড় অক্ষর দিয়ে সবার উপর আমার নাম বহাবেন।
আচ্ছা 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 ঠিক আছে, আমি তাহলে সকলের সাথে আলোচনা সাপেক্ষে এটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করি, দেখা যাক কি হয়।
তাহলে ঠিক আছে ইমাম সাহেব, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ও সাহেব, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ। আপনার কাছে আসলাম
আচ্ছা বলেন।
যে সভাপতি সাহেবের অত্যাচারে থাকতে পারলাম না,
আমিও তো তাই অমিত্রে নিয়ে আলাপ আলোচনা করতেছি, সভাপতি যা।
শেষ পর্যন্ত কুলিবেন না পেরে এই যে পোস্টার চেঞ্জ করে নিয়ে আসলাম।
ও তাই,
হ্যাঁ, পোস্টার চেঞ্জ করে নিয়ে আসছি। এখন এই যে এই পোস্টারগুলো পোলাপান দিয়ে একটু লাগাই দেন।
আচ্ছা তা লাগিয়ে দেই। সভাপতি আসলে যা শুরু করছে এতে তো সভাপতির অত্যাচারে তো পোলাপান অতিষ্ঠ হয়ে যাইতেছে গা।
এখন তো এগুলো তো মাইনেও নেওয়া যায় না। এখন আমরা তো ইমাম সাহেব, আমি তো নামাই নাও পারি না। কারণ আপনারা কিছু বললে সে হয়।
এখন আসলে কমিটির থেকে আলাপ আলোচনা করে এটা যে কোনোভাবে মানে একটা সমাধান করতে হবে।
সভাপতির এই কথা অনুযায়ী মনে করেন যে এটা বানিয়ে নিয়ে আইছি, এই তারিখে যাই হোক এটা পোস্টারটা লাগাই দেন, এর পরবর্তীতে আপনারা যা করতে ইচ্ছা হয় করেন।
আচ্ছা ঠিক আছে, আমি পোলাপান দিয়ে যেভাবে হোক দেন আমার কাছে, আমি পোলাপান দিয়ে যেভাবে পারি লাগিয়ে দিই। আসলে তো পোলাপান রে অপমান করছে সভাপতি, মানে এত গরম দেখানো ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো না।
তার কারণ উনি উল্টা পাল্টা টাকা কামিয়ে একটু ধনাত্ম ব্যক্তি হয়েছে, মানে ওনার মডার্ন মৌসুমটাই অন্যরকম।
হ্যাঁ,
এটা তো মসজিদে তো হয় না।
ও টাকার জোরে আমাকেও সেদিন তাই বললো যে টাকা যা লাগে আমি দেবো, টাকা তো সেই দিছে, কিন্তু জিনিসটা ভালো হলো না আর কি।
সেটাই, উনি যদি আসলে সৎভাবে টাকা কামাইতো উনি এইভাবে গরম দেখাইতে পারতো না।
হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই।
পোলাপানের কাছে যে আচরণটা যে করছে পোলাপানের সাথে, পোস্টারও নাকি ছিঁড়া ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা পোস্টার ছিঁড়া যে কত দণ্ডনীয় অপরাধ, এটা কি চিন্তা করে?
হয় যে হ্যাঁ, আমিও দেখলাম যে ওই পাশে দুইটা পোস্টার আমি সিরা দেখে আসলাম আর কি।
ওই তো, তাইলে চিন্তা করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, আমি এটা নিয়ে আলাপ আলোচনা করে পোলাপানতে লাগাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আচ্ছা অমিত, তাইলে সভাপতি যে পোলাপানের অত্যাচার করছে, এখন কি করার? আজকে এই চরম মুহূর্তে তো এটারে মানে কিছুতেই বন্ধ রাখা যায় না। তাইলে যেভাবে হোক তুমি যে বুঝিয়া বইলা কইয়া ওকে দরকার হইলে কিছু টাকা পয়সা দিয়ে যে তোরা যাইয়া দোকানে যাইয়া কোনো কিছু খাইয়া হইলেও তোরা এই পোস্টারটি আজকে লাগিয়ে দে, যেহেতু এই কার্যক্রম আর বন্ধ রাখা যাবে না। তো পোস্টারটি নিয়ে যাও, আর ওই যে ময়দার টাকাও দিয়ে আইসো ওদের।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি পোস্টার দেখে ওরা নাগাবো না, ঠিক আছে? তো আমি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা দাও গা। হ্যাঁ যাও, ওয়ালাইকুম আসসালাম। তো দেখা গেছে যে এগুলার একটা বিহিত না করলে চলবো না। এখানে চলেন যাই, সভাপতির ডাইকা বের করি।
দেখি সভাপতি কি বলে, কারণ তারে ডাক দিতে হবে, ডাইকে বলতে হবে যে মাহফিলে তো প্রধান অতিথি তো আসতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, আমি সুবিধা অসুবিধা সবারই আছে, মানে দুর্ঘটনা তো বইলা কয়ে আসে না, এখন দুর্ঘটনা হয়ে গেছে, সে আসতে পারবো না, তাহলে এখন এটা আমরা কিভাবে চালাই?
হ্যাঁ সেটাই, না তা তো কখনোই আসে না,
মানুষের কাছে তো লজ্জিত হওয়ার উপক্রম হয়ে গেছে।
উপক্রম হইয়া গেল।
হ্যাঁ, কাজে এখন দেখি সভাপতি যদি সভাপতি চালাতে হবে, কারণ আমি যে যে লোকটারে ই দিছিলাম, হ্যাঁ সভাপতির পদে দিছিলাম, মাহফিলের সভাপতি, উনি অলরেডি এই ভালো একটা বক্তা, উনি প্রধান বক্তার চালাইতে পারতো, সেইটা দেখে আমি তারে দিছিলাম, কিন্তু তা তো আর হইতেছে না।
সেটাই, তাইলে যে সভাপতির ধরি এই মাহফিল সভাপতির চালাইতে হবে, দাওয়াত করা হয়েছিল। জি জি হ্যাঁ, ওই তো কত সুন্দর একটা কাজ করছিলেন।
হ্যাঁ
আর উনি তো ওই যে টাকার গরমে সভাপতি হয়েছে না, এখানে দেখেন উনার ভাবমূর্তি কি, আজকে বুঝবনি, আজকে পরিস্থিতিটা যে দাঁড়াইছে, আজকে সভাপতি সাহেব বুঝবনি।
হ্যাঁ, তাহলে কই সভাপতি সাহেব কি বাসায় আছে?
সভাপতি সাহেব
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার কাছে আসলাম,
আমার কাছে কি মনে করে?
আসলাম যে আজকে তো মাহফিল, তো এখন তো আমরা যে প্রধান বক্তা দাওয়াত দিছিলাম, প্রধান বক্তা উনি তো আসতে আসতে পারতেছে না, তার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ,
এখন সে করজোর আবেদন করছে যে হুজুর আপনার যে কোনো আলেম দিয়ে এটা চালিয়ে নেন। তখন
তাহলে আর কি করার, উনি নাচতে পারলে দেখেন আর একটা পান কিনা।
তাহলে এটা তো এখন সবাই বলতেছে এটা এই বয়ান প্রধান অতিথির বয়ান আপনার চালাইতে বলতেছে, প্রধান বক্তার বয়ানটা, যে সভাপতি প্রধান বক্তা যদি না আসে তাহলে তো সভাপতি চালাইবো, তাহলে সভাপতিরে বলেন সমাজ থেকে সবাই আমার চাপ দিছে, আপনার কাছে আমি আসছি, এই যে এরাও আসছে আপনার কাছে, এখন আপনার এটা বয়ান চালাইতে হবে।
তো আপনারা এটা কি বা কথা কইতাছেন? আমি কি আর ওইসব কইতে পারি? ওইসব আমি পারি, আমার দ্বারা ওইসব হইব?
এখন যদি আপনি না বলতে পারেন তাহলে তো আমাকে কি করার আছে বলেন? আমরা তো ভালো একজন লোক দেখে, ভালো একজন আলেম দেখে একটা সভাপতির পদ দিছিলাম, এখন আপনি সভাপতির পদ টাকার গরমে সভাপতির পদ নিয়ে বসে আছেন, মাহফিল চালাইতে পারবেন না, তাহলে এখন আমাদের কোন রাস্তায় যাইতে বলে, এই এটা আমাদেরকে রাস্তা দেখাই দেন। আমরা তো মানুষের কাছে ইট প্যাটেল ঢিল খাইতে পারব না,
তাহলে আপনারা দেখেন মাইক মেরে ভালো কোনো বক্তা পান কিনা, টাকা যা লাগে টাকা আমি দিব, টাকা সমস্যা নেই কে।
আর টাকার গরম দেখাইলে তো চলবো না।
আপনি তো সবসময় টাকার গরমে মাহফিলটারে নষ্ট করলেন। কারণ হলো প্রধান প্রধান অতিথির দাওয়াত দিছিলাম একজন রে, সেটা চেঞ্জ করাইলেন। প্রধান বক্তা আসতে পারবো না, এটার জন্য আজকে মাহফিল, আজকে আমি কোনো লোক পাবো, আজকে কি লোক পাওয়া যাবো? এটা তো সম্ভব না।
আপনি সভাপতি সাহেব কথায় কথায় খালি টাকার গরম দেখান, আপনি খালি টাকার কথা বলেন, টাকা দেখি সব কাজ সমাধান হয়।
আপনি কথায় কথায় বলেন টাকার কথা।
এখন এই মুহূর্তে কি মাইক মাইরা দিলে পরে কোনো বক্তা আসবো? এইভাবে কি মাইক মাইক মাইরা দিলে এখন কি এই আপনার সভাটা চালানো সম্ভব?
তাহলে সভাপতি সাহেব এখন থেকে নিজের মস্তিষ্কটাকে ঠিক করেন যে টাকা দিয়ে সব কাজ হয় না, যেখানকার যেটা ওখানে তাই রাখতে হয়, যার জায়গা যেখানে যে স্থানে তার স্থান পরিবর্তন করা ঠিক না। আপনি একটু বোঝার চেষ্টা করেন, বুঝেন যে আমি টাকা আমার কাছে থাকলে কি হবো, আমি তো মূর্খ। টাকা হইতে পারে, টাকা থাকলে তো টাকা দিয়ে সব কাজ করা যায় না। এটা একটু চিন্তা রাখেন মাথায়, এটা ভাবেন, ভাইবে দেখেন কি করা যায়। নিজে একটু সঠিক সরল পথে চলেন, তাহলে দুনিয়াতে আপনিও শান্তিতে থাকবেন, আপনার মসজিদের যারা আছে সকলেই শান্তিতে থাকবে।
এই কারণে আমরা সবাই আপনার কাছে আসছি, আপনার এই সভা এটা চালাইতে হবে। কিভাবে চালাবেন সেটা আমরা জানি না, আমরা মানুষের কাছে বেজ্জতি হইতে পারব না, মানুষের কাছে লাঞ্ছিত হইতে পারব না। আপনি কিভাবে চালাবেন এখন আমাদের সিদ্ধান্ত দিয়ে দেন, এটা আপনারই করতে হবে।
সভাপতি সাহেব, আসলে আপনি তো টাকার গরমে সভাপতির পদ দখল করছেন, কিন্তু টাকা দেওয়া সব কিছু হয় না। আপনি কি নামাজ পড়াইতে পারেন, ইমামতি করতে পারেন?
না না।
পারেন না। তাইলে আপনি সভাপতি একটা মাহফিলের বড় দায়িত্ব, সেখানে আপনি সভাপতির পদ আসন গ্রহণ করে বসে আছেন, কিন্তু আপনি নামাজই পড়াইতে জানেন না। অথচ ওই সবাই বড় বড় আলেম আসবো, তারা ভুল বললে পরে সাথে সাথে আপনার ওই ভুলটা ধরে দিতে হবে। একটা আয়াতে যদি ঠিক যায় কোরআনের আয়াতে, ওই আয়াতটা আপনার পিছনে বলে দিতে হবে, তাইলে সে আপনার সভাপতির পদ আসন গ্রহণ করতে পারবেন। তাছাড়া এত সহজ না, সভাপতি হওয়া বড় কঠিন বিষয়, এটা শিক্ষণীয় বিষয়। এখানে শিক্ষার স্থান, জ্ঞানের স্থান। এখানে আপনার মতো একজন লোক যে সভাপতির আসন অলঙ্কার করে বয়ে থাকবেন, আর আপনার চাইতে যারা শিক্ষিত জ্ঞানী গুণী তারা নিচে বসে ওয়াজ শুনবো, এটা তো হয় না।
শুনেন সভাপতি সাহেব, আপনার কয়েকটা কথা বলি। এটা ভাববেন না যে আপনার জ্ঞান দিতেছি, যেহেতু আপনার জ্ঞান যদি থাকতোই তাইলে আপনি এই যে পোলাপানগুলো যে পোস্টার লাগাইতে গেছে, এই পোলাপানের সাথে যে আচার আচরণ করছেন, আচ্ছা সেইটা ইমাম সাহেব আমারে বলছে, আমি বলছি আচ্ছা জায়গা ভুল যেটা করবার সেটা করে ফেলাইছে, আপনি টাকার গরমে পোস্টার বানিয়ে আনছেন, সেই পোস্টারও আমরা নিছি, ইমাম সাহেব আমার কাছে দিছে। আমি পোলাপান রে বলছি যে আমি অমিত্রে পাঠাইছি যে অগরে দিয়া যে কোনোভাবে এই পোস্টারগুলো আবার লাগাও, তা নাহলে তো আমাদের ইজ্জত থাকতেছে না।
তো ইজ্জত রাখাটা, ইজ্জত থাকা জিনিসটা এটা অনেক বড় কিছু, যা আপনার মাথায় এখনো সভাপতি সাহেব ঢুকে নাই। তো এখন আপনার করণীয় কি আপনিই বুঝেন। তো শোনেন সভাপতি সাহেব, গ্রামের সকলের সিদ্ধান্ত এখন একটাই, আপনার সভাপতির পদ থাকা যাবে না। তার কারণ হলো আপনি উল্টাপাল্টা টাকা কামিয়ে নিয়ে জবরদখলে আপনি সভাপতি হইছেন, এটা গ্রামের কেউ এখন আর মাইনে নিতেছে না। আপনি যে ভুল কাজগুলা করতেছেন এটা গ্রামের সবাই যাই না গেছে গা, যাই না গেছে গা বিদায় এক মুখের আপনি স্বর্ণ দিয়ে ভরতে পারবেন, দশ মুখ যখনই আসবো তখন আপনি ছাই দিয়েও ভরতে পারবেন না। তো এই কারণেই এই যে আমরা সবাই আসছি, আপনারা কেউ আমরা সভাপতি হিসাবে মানি না। তো এখন
শুধু মসজিদ কমিটি না, আপনি কোনো জায়গায় স্কুলের সভাপতি আপনি থাকতে পারবেন না, ওটার থেকে আপনার নাম কেটে দেওয়া হবে। আপনি কোনো সভাপতি বা কোনো স্কুল কলেজ বা মাদ্রাসার এই সমস্ত এগুলোর সাথে আপনি জড়িত হওয়ার চেষ্টা আদৌ করেন না, না এর চাইতে শিক্ষিত আছে।
আমরা সবাই ইমাম সাহেবের সাথে একমত। কি কি বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই একমত, একমত একমত, আমরা সবাই একমত।
আমরা সবাই ইমাম সাহেবের সাথে একমত।
কাজেই এটাই সিদ্ধান্ত, আপনি এরপরে ওইভাবেই আপনি চলবেন।
আসলে আমি আসলে তো দিন বলছিলাম, টাকার গরমে আমি অন্ধ ছিলাম, আমি বুঝি নাই যে টাকা দিয়ে সব জায়গায় সব জায়গায় চলে না। আমি টাকা দিয়ে যে এরকম একটা স্থানে দখল করে রাখছি, আমি আসলে বুঝতে পারি নাই যে এত বড় ভুল হয়েছে। যাই হোক, আপনার সবাই মানে ক্ষমা সৃষ্টিতে দেখবেন। আর আপনারা যেরকম চান একজন ইমানদার বা মুমিন বান্দা এই পথে থাকা উচিত। আপনারা গ্রামের মানুষ যারা সিলেক্ট করেন তারা এখানে এখানে তো আমার আল্লাহ মাফ করে দেন। আর এখন যেহেতু আজকে সবার দিন, হাজার হাজার মানুষ আসছে, অবশ্যই তাদের তো ফিরে দেওয়া যাবে না, সম্মানের ব্যাপার আছে। তাহলে ইমাম সাহেব আজকে ওয়াজ মাহফিলে দায়িত্বটা সম্পূর্ণ আপনি নেন, আপনি আজকে ওয়াজটা করেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পারছেন, আমি যেভাবেই হোক এটা ম্যানেজ করে ইনশাল্লাহ চালিয়ে যাবো। আপনি দুশ্চিন্তা আর করেন না। আপনারা গ্রামবাসী যারা আছেন কোনো টেনশন করেন না, ইনশাল্লাহ। আমি আর উপরে যেহেতু সভাপতি সব ছেড়ে দিছে বা আপনারাও আমার সাথে একমত আছেন, তাইলে আর এটা নিয়ে বার্গেনিং করার লাভ নাই। আলহামদুলিল্লাহ আমরা দিনই
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সকলেই রাজি আছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।